আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। স্বাস্থ্যকথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সাথে আছি আমি প্রভাষক ডাক্তার আরমান ইসলাম। প্রিয় দর্শক, আজকে ভিডিওটি তাদের জন্য যারা লিঙ্গের উত্থানজনিত সমস্যা এবং দ্রুত বীর্যপাত রোধ করার জন্য কোনো চিকিৎসকের সাথে পরামর্শ না করে বাজার থেকে আপনার যৌন উত্তেজক ওষুধ কিনে খান, অর্থাৎ যেটাকে আপনারা ওয়ান টাইম ওষুধ হিসেবে জানেন। তো এটির আজকে ক্ষতিকর দিক নিয়ে আলোচনা করব। দর্শক, প্রথমে বলি, দ্রুত বীর্যপাত বা লিঙ্গের উত্থানজনিত সমস্যা বিভিন্ন কারণে হয়ে থাকে। সেটা হরমোনাল কারণ হতে পারে, অ্যাংজাইটি ডিপ্রেশন হতে পারে, বা শরীরে অন্য কোনো রোগের কারণে হতে পারে, যেমন diabetes, kidney disease, liver disease, etcetera etcetera. তো আগে আমাদেরকে খুঁজে বের করতে হবে যে দ্রুত বীর্যপাত বা লিঙ্গের উত্থানজনিত সমস্যা কেন হচ্ছে। এটি ফাইন্ড আউট না করে এমনি এমনি আপনি বাজার থেকে ওষুধ কিনে খেলে আপনার তো উপকার হবেই না, হয়তো সাময়িক সময়ের জন্য আপনার কিছুটা উপকৃত হবেন, কিন্তু এইটার কারণে পরবর্তীতে আপনার যৌন জীবন কিন্তু ধ্বংসের পথে যাচ্ছে। এটিকে আপনি খেয়াল করছেন? পরবর্তীতে এটা যখন খেয়ে অভ্যস্ত হয় রোগীরা, তখন এই ধরনের উত্তেজক ওষুধ ছাড়া তারা কাজ করে না শরীরে। এবং শুধু তাই নয়, এই উত্তেজক ওষুধ খেতে খেতে তারা একসময় কিডনি ডিজিজ, লিভার ডিজিজের মতো বড় ধরনের কিন্তু রোগ হতে পারে, এমনকি কার্ডিয়াক অনেকগুলো প্রবলেম আসতে পারে আপনার, অর্থাৎ আপনি হার্ট অ্যাটাক করে মারাও যেতে পারেন। ডাক্তার পরামর্শ ছাড়া এগুলো খাওয়া যাবে না। দর্শক, অনেক পেশেন্ট এসে আমাকে বলে যে ফার্মেসি থেকে সে যৌন উত্তেজনক ওষুধ দীর্ঘদিন ধরে খেয়ে আসতেছে, অথবা বিভিন্ন রকম কনফেকশনারি দোকান থেকে এই যে ডাবল হর্স, এই হর্স, সেই হর্স, এই ধরনের যৌন উত্তেজক ওষুধ খেয়ে আসতেছে। দর্শক, জানেন এগুলোর মধ্যে কি আছে? অতিরিক্ত মাত্রায় সিলডেনাফিল সাইট্রেট, টাডালাফিল, এগুলো দিয়ে কিন্তু এই ওষুধগুলো দিয়ে কিন্তু তারা এই আপনার বিভিন্ন রকমের ড্রিঙ্কসগুলো তৈরি করে, যেটা আপনারা ওয়ান টাইম ওষুধ হিসেবে জানেন। দর্শক, চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা চিকিৎসা গ্রহণ করুন, দেখবেন যে এটি সম্পূর্ণ ভালো হয়ে গেছে। কারণ এই দ্রুত বীর্যপাত বা লিঙ্গের উত্থানজনিত সমস্যা শতকরা তিরিশ থেকে চল্লিশ জন পুরুষের হয়ে থাকে। তাহলে দর্শক দেখুন, পার্সেন্টেজটা কিন্তু অনেক। আপনি কি জানেন এটি সঠিক সময় সঠিক চিকিৎসা নিলে এটি সম্পূর্ণ ভালো হয়? তাহলে কেন আপনি এই বাজার থেকে এইগুলো খেতে যাবেন? দর্শক, আপনি নিজেকে আগে ভালোবাসুন, সচেতন হন, আত্মবিশ্বাস বাড়ান, একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা নিন, অবশ্যই অবশ্যই আপনি এর থেকে বের হয়ে আসতে পারবেন। তো দর্শক, চিকিৎসক হিসেবে সচেতনতামূলক ভিডিও দেয় আমাদের কাজ এবং আপনাদেরকে সচেতন করে আমাদের কাজ। সচেতন হন, একটু ভাবুন, নিজেকে নিয়ে একটু ভাবুন। দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলছেন তো তাদের জন্য রইল অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সবাই আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।